ক্ষমতার লোভ। কারুন নামের বেঈমান যাকাত দেয় না কেন? বলে টাকার লোভ। আমাদের সমাজে এই টাকার লোভীরা ঠিকমতো গরিবের বেতনটাও দেয় না। কথা বলেন না কেন? আমার দেশের ধনীরা ঠিকমতো গরিবের যাকাতও আদায় করে দেয় না কেন? বলে যাকাত দেওয়া জরিমানা মনে করে। এত যাকাত দিব কেন? আল্লাহর জাতের কসম, এই জমিনে যদি ইসলামের অর্থনীতি বাস্তবায়ন হইত, মাত্র পাঁচ থেকে দশ বছরের ভেতরে আমার দেশে কোনো দরিদ্র থাকতো না। আল্লাহর জাতের কসম করি জন্য যেন সন্দেহ না থাকে, দুনিয়াতে যত অর্থনীতি আছে শ্রেষ্ঠ কল্যাণমুখী অর্থনীতির নাম হলো ইসলামী অর্থনীতি। কিন্তু এ বিষয়ে আলোচনা নাই, এজন্য আমরা বুঝি না। ইসলামের অর্থনীতির মূল একটা শাখা হলো যাকাত। ইসলামী অর্থনীতির একটা লাইন হলো গরিবের ধার দাও, ধার করজ দাও। কিন্তু আপনাদের এলাকার তিলকপুরে কোন গরিব গিয়ে যদি বড় লোকেরে বলে আমারে পাঁচটা হাজার টাকা ধার দেন, আমি পনেরো দিন পরে দিব, বড় লোক কয় টাকা নাই, টাকা নাই, টাকা নাই। কানের সাথে মুখ লাগায় গোপনে যদি কয় সুদে দাও, কয় কয় লাখ, ঠিক নি? ওর কপালে আল্লাহর লানত। কারণ সুদের সাথে যারা ইচ্ছা করে জড়িত হবে ওরা চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম গর্ভধারিণী মায়ের সাথে জেনার গুনাহ, জেনার গুনাহ, জেনার গুনাহ। দুনিয়াতে যত ইসলামের দুশ্মন, আল্লাহর দুশ্মন, এর মধ্যে বড় দুশ্মন হলো দুই দল। এক দল যারা সুদের সাথে জড়িত, আর এক দল যারা বুখারী শরীফে আছে আল্লাহ ওলিয়া উলিয়া যারা মানে না, এরা আল্লাহর দুশ্মনের মধ্যে সব থেকে বড় দুশ্মন। কয় বড় দুশ্মন বুঝলাম কেমনে? বলে এই দুই দলের সাথে আল্লাহ বলেন আমি নিজে যুদ্ধ করব। সুদখোরের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আর এক দলের কথা বুখারী শরীফে হাদিসে কুদসি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা ওলিয়া উলিয়ার সাথে দুশমনি করবে আমি আল্লাহ রেডি তার সাথে যুদ্ধ করার জন্য। কারণ জমিনে আমার কাছে ফেরেশতার মূল্য নাই, আমার কাছে প্রিয় ফেরেশতা না, জিন না, আমার কাছে সব থেকে প্রিয় আমার বান্দা। আর এই বান্দাদের মধ্যে যারা আমার খাস ওলি, আমার বন্ধু, তাকওয়াওয়ালা, এরা আমার অনেক প্রিয়। আর আমার এই প্রিয় বন্ধুদের সাথে যারা দুশমনি করবে আমি আল্লাহ যুদ্ধ করার জন্য রেডি।
এই জন্য আমি মাঝে মাঝে বলি, যারা বলে অলিয়া উলিয়া মানি না, আমি বলি ওরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। ভয় করব কাকে? আল্লাহর ভয়। ও যুবক, তোমার অন্তরে বোধহয় একটা উল্টা ভয় কাজ করে, উল্টা ভয়। এই হুজুর বয়ান তো খারাপ না, কিন্তু কেমনে যে দিন ইসলামের উপরে মজবুত হয়ে চলবো ভয়। আমি বলবো এতক্ষণ যে চিল্লাইয়া বয়ান করলাম, আমি এ কথা বুঝাই নাই তুমি স্কুল ছেড়ে হুজুর হও, টুপিওয়ালা হও, এটা বলি না। বরং আমি বাংলাদেশে এটাই সব যুবকরে বুঝাতে চাই, তুমি স্কুলে কলেজে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসিএসপি হও, আমি এটা বুঝাতে চাই। কেন? আমার দেশে মুফতি মুহাদ্দিস মাওলানার অভাব নাই, আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ার প্রফেসরের অভাব, আদর্শবান ওসি ডিসিএসপির অভাব। আজ যদি আমার দেশের থানা জেলার ডিসিএসপি যদি আদর্শবান নামাজি হতো, কোরআনের বয়ান চলতো, কোনো সুদখোর থেকে অনুমতি নেওয়া লাগতো না। লাগতো? ওই সেদিন শুনলাম এক টিওনো প্রতিদিন ফজরের নামাজ এলাকায় ঘুরে ঘুরে এক এক মসজিদে আদায় করে, মানুষের উপকার করে, একটা টাকাও হারাম ভাবে খায় না। এরকম কি প্রশাসনের লোক নাই? আপনারা পারেন না কেন বলেন? সহজ, কোনো বয়ান নাই, আউলা জাউলা ওয়াজ এ জায়গায়। আপনার মতো লোকটাই যদি জেনারেল লাইনে থেকে নামাজ পড়ে, আপনি পারেন না কেন বলেন? আপনার কপালে কার বরদোয়া লাগছে বলেন? আমি হুজুরেই তো বলছি, আপনার মতো জেনারেল লাইনের বান্দা, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার নামাজি নাই। প্রশ্ন, আপনি পারেন না কেন? আপনার কপালটা নষ্ট কেন? কার বরদোয়া লাগাইছেন বলেন? তিন জায়গার বরদোয়া যদি লাগে, আল্লাহর কসম মরার আগে ধ্বংস হয়ে যাবেন। এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা আপনার শিক্ষক, তৃতীয় জায়গা ওলামায়ে কেরাম। এই তিনটা জায়গার যদি বরদোয়া লেগে যায়, মরার আগে জীবনটা আপনার ধ্বংস হয়ে যাবে। বহু রাস্তায় হাতিয়ার ঘুরি দেখি ল্যাংটা পাগল ইংলিশে কথা কয়। পাগলে আবার ইংলিশ কয় কেমনে? কয় না না, স্কুলের ভালো ছেলে ছিল, কলেজের ছেলে ছিল, বেয়াদবি করার কারণে রাস্তার পাগল হয়ে গেছে। পাগল হইতে কি মদ খাওয়া লাগেনি? একটা তার উল্টা পাল্টা হয়ে গেলে জাগাত শেষ, বুদ্ধি শুদ্ধি সব শেষ। ভাইরা আমার, জেনারেল লাইনে থাকো, ওখানে থেকে তুমি আদর্শমান ইঞ্জিনিয়ার হও, র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে নাই। ও যুবক বাবা, তোমার মতো কত জেনারেল ভাই রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? ঢাকা কলেজের ছেলেরা লেখাপড়া করে, কলেজে মাথায় পাগড়ি লাগানো, বড় জামা, বড় দাড়ি, মনে হয় মসজিদের খতিব। সে যদি পারে বাবা, বলো তুমি কেন পারো না? আমার অন্তর বলে তোমার উপরে আমার আল্লাহ বেজার, কোন দিন যেন আজরাইল এসে তোমারে ধাক্কা দিয়া বসে, পালাবার কোনো জায়গা নাই। এমন একটা দিন নাই গাড়ির নিচে, পানির নিচে, ঘুমের বিছানায় মরণের লাশ দেখা যায় না। আপনাদের কষ্ট যদি না হয়, আমি ছোট একটা ঘটনা দিয়া বুঝাবো, কষ্ট হবে? এই যে একদল মানুষ, এরা ওয়াজে যে কেন আসে এটাই আমার বুঝে আসে না। এই মানুষগুলো ওয়াজে কেন আসে আমার এটা বুঝেই আসে না। যে একটু দোয়া করে যাবেন এই ভাগ্যটা নাই, তো আসছেন কেন? যে লাইন দিয়ে উঠতেছে, কি বিষয়টা কি? এই মেয়া, বিষয়টা কি? এটা নাটকের প্যান্ডেল নাকি? মন চাইলে উঠবেন, মন চাইলে চলে যাবেন, এটা যাত্রার প্যান্ডেল। আসলে বিষয় কি, এই রকম থার্ড ক্লাসের বিছানায় সবার কপাল হয় না বসে থাকা। এই থার্ড ক্লাসের বিছানায় বসতে হলে মাওলার দয়া লাগে, যে কোনো ব্যক্তি বসতে পারেন, এটা কপালওয়ালা হতে হয়। বুঝেন না এই প্যান্ডেলটা এখন আল্লাহর কাছে কত দামি? বসার সাথে সাথে আপনাদের সব গুনাহ মাফ। বরং খুশি হইয়া আল্লাহ আরশে আজিম এরকম একটা মজলিস মিলাইয়া দিছেন ফেরেশতা দিয়া, আর সেই মজলিসে আল্লাহ বক্তা হইয়া আমাদের প্রশংসা করতেছেন, আর আল্লাহ ফলাফল দিতেছেন, এই প্যান্ডেলের সকলকে আমি মাফ করে দিলাম। এজন্য এই ঠান্ডার ভিতরে মাটির মধ্যে বসা, এটা যে কোনো কপালওয়ালা পারে না, কপাল লাগে কপাল। যেই রসুলকে এক নজর দেখলে ভালোবাসা দিয়া জাহান্নাম হারাম, সেই রসুলকে তেরো বছর দেখছে আবু জাহাল, কালেমা পড়ে নাই। অথচ সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীরে জবাই করবে। রহমতের নবীরে দেখা মাত্র তরবারি ফালায়া কালেমাওয়ালা হয়ে গেল। তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে না, কত বড় বেঈমান। আর সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে নবীকে জবাই করতে গিয়া কপালওয়ালা হয়ে গেল। এখন আমার ওমর এত দামি, ওমর যেই রাস্তা দিয়া চলে শয়তান ওই রাস্তায় চলতে ভয় পায়। ও আমার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, অনেকেই আপনারা হয়তো জেনে থাকবেন, আমি একটা ঘটনা অল্প টাইমে গুছায় বলি। এ জমিনে আপনার এক আল্লাহর গোলাম আল্লাহর ইবাদত করে, আলেম না, সাধারণ লাইনের মানুষ, কিন্তু আলেমদের সোয়া পাইয়া দ্বীনের উপরে মজবুত হয়ে গেল। ইবাদত করতেছে, মাওলার কাছে চাইতেছে, কানতেছে, কিন্তু বিবাহ শাদী করে না। তার ছোট ভাই বিয়া করে ফেলছে। ছোট ভাই তেমন আল্লাহর পথে নাই। বিবাহ করি একদিন বড় ভাইকে বলে, ভাই আপনি বিবাহ করেন না কেন? বলে মেয়ে পাই না। বলে দেশে কি মেয়ের অভাব? ছোট ভাই মনে করলো বড় সুন্দরী শিক্ষিতা মেয়ে চায়। সম্ভ্রান্ত এক পরিবারের মেয়ের খবর নিয়ে ভাইকে বলল, ভাই পাওয়া গেছে ভালো সম্ভ্রান্ত পরিবারের শিক্ষিতা মেয়ে, অনেক বড় দামি। বড় ভাই বলে, এমন ডানা কাটা ভরি মরিয়া গেল, আমি ঘরে নিব না। ডানা কাটা পরি ঘরে আসলে বাবার ডানা কেটে ফেলবে, মায়ের ডানা কেটে ফেলবে, আর বলবে তোর মা বাপ খারাপ। কিরম ডানা কাটা পরি আছে না আপনাদের? বিয়া কইরাই বলবে, এই তোর বাপ মা ভালো না, কি করবো? কয় বগুড়ায় গিয়া ফেলাট ভাড়াল, তোর মায়ের ডানাও খারাপ, বাপের ডাও খারাপ। শহরে যাইয়া তোমারে ফকির বানায় কয় তোর ডানাও খারাপ, আমি হিজরতে গেলাম। কি এ ডানা কাটা পরীর চরিত্রহীন লুভিরা, বিয়ে করবি, তোর কপালে বউ নাই, লিখে রাখ, স্টাম্প থাকলে আমার থেকে সাইন নে। এ যেটি সারা রাত মোবাইলে আকাম করো, তোর কপালে বউ নাই, বউ জল্লাদ আছে, জল্লাদ। আসতে বলো কেন? আমার কথা যদি মিথ্যা হয় আমি মইরা গেলে কবরে জুতা মেরে আসিস, লিখে রাখ। কয়টা মাইয়ার চরিত্র নষ্ট করছো, তোর ঘরে এক মাইয়া আসবে, বউ হয়ে আসবে না, জল্লাদ হয়া। চার মাইয়ার জীবন খাইছো, এক মাইয়া জল্লাদ হয়ে তোর চোদ্দ গোষ্ঠীরে সাইজ করবে, রেডি থাক। কত ধানে কত চাল টের পাবি ওই জেলখানার শিখের মধ্যে ঢুইকা। লিখে রাখ, যা বলে গেলাম লিখে রাখ, তোর কপালে বউ নাই। কোরআনের আয়াত শুনবি দলিল, ওদিকে যাওয়ার টাইম নাই। আল খবিসাতুলিল, হ্যাঁ এতটুকু মনে রাখিস। তোর মাইয়া যদি তেরোটা কোরআন মাথায় লয়ে কসম খায় কয় হুজুর খুব পবিত্র, আমি বললাম আর সিরিয়াল কত, তুই কয় নাম্বারের ছেলে? কয়টা কেমনে কম? আমি কই তোর ওই মাইয়া কয় নাম্বারের সিরিয়াল, তুই ওই সিরিয়ালে আসো। তোর যদি চার মাইয়া তুই চরিত্র নষ্ট করে এটারে পঞ্চমে ধরো, তো ওই মাইয়াও চার ছেলের চরিত্র নষ্ট করে তোরে ধরছে পঞ্চম। আল খবিসাতুলিল খবিসিন, রেডি থাক।
তোর কপালে বউ নাই, কথাটা আমি খুব আসমান বরাবর ওজন দিয়া বলে গেলাম। হ্যাঁ, যদি তওবা করো তো দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। তো তওবা তো করবি না, বরং ওয়াজের পরে বিড়ি টানবি আর বলবি বয়ান যাই করছে খারাপ না, কিন্তু এই কিন্তু দিয়া বাঁশ ঢুকাবি, তো বাঁশ তো তোর চোদ্দ গোষ্ঠীর মধ্যে ঢুকবে, তোর কপাল পুড়বে, কোন দিন গাড়ির চাকার তলে মাথা ঢুকবে টেরই পাবি না। আর মরণ অস্ত্র লয়ে এত দৌড়াও, বাইক নাম কি কি কয় এলাকায়, মোটর সাইকেল। যুবকরা বলতো সত্য কথাটা, বাস, ট্রাক, আরো আরো লঞ্চ, বিমান আর হুন্ডা, মোটর সাইকেল, কোনটায় অ্যাক্সিডেন্টে মানুষ বেশি মরে গড় হিসাবে বলতো? তোদেরটাই তো তোরা বললি। তাহলে মায়ের থেকে বিদায় নিয়ে নিবি ডেলি, কারণ ভালো কামে তো আর যাও না, যাও তো আকাম করতে। বিদায় নিয়ে নিবি, মা ফেরত আসতে নাও পারি, বাই লাইসেন্সের কি নাই, গ্যারান্টি নাই, কারণ এটার উপরে উঠলেই তো তোর শরীরে আগুন লাগে, আর পেছনে যদি বিপরীত পার্স বসা থাকে তাতে আরো আগুন। তাহলে তোর মরণটা খুব নাকের ডগায়, মাস্তানি বেশি করিস না। সিঙ্গাপুরে যাবে, পায় না পায় না ভিসা হয়ে গেছে, টিকিট করছে, আর দুই চার দিন পরেই যাবে। খুব আনন্দ, সবার সাথে ভালো ব্যবহার, ভদ্র ছেলে, জাগার নাম কমুনা। ওই ছেলেটা সকালে বাসায় বসা, আটটার সময় ওর বন্ধু ফোন দিছে, আয় একটু চায়ের দোকানে যাও, নাস্তা টাস্তা করে আস। তো বলে আম্মু একটু দোকানে যাই। তো বাইকটা লয়ে বাইরিস, মা কয় তাড়াতাড়ি আসিস, ভিসা হয় না হয় না হয়ে গেছে, টিকিট করছে, দু চার দিন পরে চলে যাবে সিঙ্গাপুর। ওর মামা একজন আলেম আমার সাথে বলল আর কানলো। ওই যে বাইকে উঠছে বন্ধুরে নিয়া, দোকানের কাছাকাছি গিয়া একটা ওই যে পিলার আছে বিদ্যুতের, ঘাম করে লাগাই দিছে, গুইরা পড়ে গিয়া মাথা শেষ। কয়েকদিন পর সিঙ্গাপুরে যাবে, আল্লাহ একেবারে নিয়ে নেই। আর আমরা গাড়িতে উঠি, আহ আফসুস, কত যে দোয়া দুরুদ পড়ি গাড়িতে বৈশা, কত দোয়া দুরুদ পড়ি, ইস্তেগফার পড়ি, দরুদ শরীফ পড়ি, পাঁচটা সূরার আমল করি, আয়াতুল কুরসি পড়ি, সূরায়ে ফাতিহা পড়ি, কত আমল করি গাড়ির মধ্যে। আল্লাহ তুমি হেফাজত করো, তুমি ছাড়া কে আছে? এই উত্তরবঙ্গে আসতে গিয়া বাংলাদেশের এক কিংবদন্তি আমাদের বক্তা, বড় আলেম হযরতুল আল্লাম হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি, এই কয়েকদিন আগে আমি হসপিটালে দেখতে গেছি, বগুড়া না, বগুড়া আসতে গিয়া তার স্ত্রী অসুস্থ, অ্যাক্সিডেন্ট, সাথে তার মেয়ে, মেয়ে অসুস্থ, তার বন্ধু অসুস্থ, ড্রাইভারের কিছু হয় না, তার এই বাম হাতের এখান থেকে ভাঙা, এই বাম দিক থেকে তার পাঁজরের তিনটা হাড় ভাঙা, পায়ের হাড় ভাঙা। আর তুই গাড়ির মধ্যে একটা গান চালাবি, আকাম করবি, আর তোরে আল্লাহ এমনি বাঁচাই দিবে। দোয়া পড়তে পড়তে হুশ থাকে না, টুকটাক যা আমল করি, এরপরও পাও ধরে ধরে কান্না করি, আর তুমি আমলই করো না, তুমি মাস্তানি করে জান্নাত পাবা, এত সোজা।
আল্লাহ হেদায়াত দান করুন। কাউকে ছোট করার জন্য বলছি না, আমিও জান্নাতে যাব, আপনাদেরকেও নিয়ে যাব, সেই মহব্বতে বলতেছি, রাগ করবেন না। ছোট ভাই বিয়া করছে, বড় ভাই বিয়া করে না, মাইয়া নাই, পাইছে ডানা কাটা বড়ি, না এ মেয়ে বিয়া করুম না। ছোট ভাই কয় তোর কপালে বিয়া নাই। বড় ভাই জবাব দিল, আল্লাহ যদি চায় তাহলে হবে, বান্দা চাইলে হবে না। এইবার কথা, তুই কি মাইয়া চাও? বড় ভাই কয়, আমি এমন একটা মেয়ে চাই যেই মেয়ে আমার ডান হাত ধরে আমাকে জান্নাতের দিকে আগায় নিবে। ছোট ভাই কয় তোর কপালে বিয়া শেষ। মাত্র এক সপ্তাহের মধ্যে খবর আসলো, এলাকার বাহিরের এক মসজিদে একজন আল্লাহওয়ালা আসছে, মানুষের নিয়ে বয়ান করে আর দোয়া করে। শোনার পরে একদিন বড় ভাই ফজরের নামাজ গিয়া সেখানে আদায় করলো, আল্লাহওয়ালার সাথে কথা বলল, চোখের পানি ছেড়ে দোয়া চাইলেন, হুজুর একটু দোয়া করেন, তোমার বয়স কত এত? বলে বিবাহ করেছো? করে না। কেন তুমি বিবাহ করো নাই? বলে হুজুর আমি আমার মনের মতো একটা মেয়ে চাইছি, পাই না। কেমন মেয়ে চাও? বলে হুজুর আমি আলেম ওলামারে মোহাব্বত করি, বয়ান শুনছি, আমি বেপর্দা নারী ঘরে আনবো না, এমন একজন মেয়ে আমি গরিবের সন্তান চাই যে আমার ডান হাতটা ধরিয়া আমাকে জান্নাতের পথে আগায় দিবে। হুজুর আপনি দোয়া করেন, আল্লাহর কুদরত। এই মোবাইলে যে আকাম করো, ভালো করার মতো কোনো লাইন কি মোবাইলে নাই? এই মোবাইলে গুগলে সার্চ দে, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয়। তুমি খেলে আমার উপর রাগ করো কেন? আমি তো তোমার কল্যাণমুখী, তোমার এইরকম দৈরা দৈরা বুঝাইয়া তোমার কল্যাণ চাই, এরকম বাবাও তো বাবা না। আলেমরা যেইভাবে তোমাকে বুঝায়, একটা গালি দেই, দুই একটা কথা একটু উচ্চ আওয়াজে হইছে ক্ষমাও চাই, এই রকম তোমাকে কে বুঝাবে? অথচ তুমি মনে করো আমি তোমার দুশ্মন, অথচ পাও ধরতে রাজি। বল যে হাফিজ ভাই নিচে আইসা পাও ধরো, আমি নামাজ পড়ব, বল আমি এখন নিচে আসি। এতটা ভালোবাসা নিয়ে কথা বলতেছি, অথচ মনে করো দুশ্মনী করি তোমাদের সাথে। হুজুরে দোয়া করবে করবে, এমনি মুখে বলে আল্লাহ কবুল করুন কবুল করুন। হঠাৎ আল্লাহর ওলির কাছে আইসা মসজিদের বাহিরের জানালা থেকে একটা মহিলার কণ্ঠে সালাম দিল, ওয়ালাইকুম সালাম, কে মা জানালার বাহিরে? বলে আমি এলাকার একটা গরিব সন্তান, ব্যাংকিং সিস্টেম কিভাবে হালাল কিভাবে হারাম এ বিষয়ে বিশাল আর্টিকেল তার আছে। ওই তকি ওসমানী সাহেবের সাথে জাকির নায়েক দেখা করলো। দেখা করার পরে বলে হজরত আমি তো মাযহাব মানি না। তকি ওসমানী দামাত বারাকাতুহুম কোরআন সুন্নাহর আলোকে যৌক্তিকভাবে এমন সুন্দর বয়ান দিলেন, এমন সুন্দর কথা বললেন জাকির নায়েক সাহেব। পরবর্তীতে প্রায় চল্লিশ মিনিটের একটা লেকচার দিয়েছে জাকির নায়েক সাহেব এবং বলেছে মাযহাব মানা ছাড়া ইসলাম মানার কোনো রাস্তা নাই। প্রায় চল্লিশ মিনিটের একটা বক্তব্য গোটা দুনিয়াতে ভাইরা ভাইরা আমার। এইবার হুজুর বলে, তোমার চাহিদা মতো মেয়ে, মেয়ের চাহিদা মতো তুমি। বলে হুজুর আপনি যদি মধ্যখানে থাইকা বিবাহের ব্যবস্থা করেন আলহামদুলিল্লাহ। সংক্ষেপে বলছি, যুবক মা বোনেরা ভালো করে শুনেন। বিবাহ হয়ে গেল। এই ঘটনাটা গুগলে সার্চ দিলে পাইতে পারো, নামটা শেষে বলতেছি, খেয়াল করি। ভাইরা আমার, বিবাহ হওয়ার পর মনের মতো স্ত্রী, মনের মতো স্বামী, এক হাতে তালি বাজে না, বিনা বাতাসে পানি নড়ে না। স্বামী আর স্ত্রীর মন যদি এক না হয়, ওই বাগানে সুন্দর ফুল ফুটে না। দোনোজনার মন এক। কেমনে? ফজরের সময় ভোর রাতে তাহাজ্জুদের নামাজে স্বামী যদি উঠে স্ত্রীকে জাগায় দেয়, স্ত্রী যদি উঠে স্বামীকে উঠায় দেয়, দুইজনে অজু বানাইয়া এক যায় নামাজে বসে নামাজ আদায় করে। প্রতিদিন দোয়া করে, হে মালিক, জীবনের একটা আশা পূরণ করেছো, কোন দিন মরে যাব জানা নাই, আমাদের দাম্পত্য জীবনের আর একটা আশা, তুমি এমন একটা সন্তান আমাদের দান করিও যেই সন্তান হবে আমাদের নাজাতের ওসিলা, হেদায়াতের একমাত্র ফাউন্ডেশন। স্বামী আর স্ত্রীর কান্না মালিক কেন শুনবেন না? বেপর্দায় চলে না, বেহুদা গল্প করে না, নারীদের নিয়ে আম্মা জান আড্ডা দেয় না, স্বামীর বদনাম বলে না। আল্লাহর কাছে চোখের পানি কবুল। আল্লাহ তাআলা দুইজনার কান্নায় একটা সন্তান দান করেছেন। এই সন্তান আসার পরে এবার আরো কান্না, ও আল্লাহ তুমি আমার সন্তানটাকে জগৎ বিখ্যাত ওলি হিসাবে কবুল করো। এমন দোয়া মা বাবায় করছেন, জমিনে আসা মাত্র অল্প বয়স, যেটাকে আমরা যুবক বলি, সেই যুবক বয়সে গোটা দুনিয়াটাকে লাড়া দিয়ে দিছে। মিশরের ভেতরে বেঈমানেরা যখন ক্ষমতা দখল করলো, হুঙ্কার দিয়া দাঁড়ায় গেল। মুসলমানের প্রথম কিবলা বাইতুল মাকদিস, জালেমেরা যখন আক্রমণ করেছে, এই যুবক হুঙ্কার দিয়া ময়দানে ঝাঁপায় পড়লো। অল্প দিনের মধ্যে গোটা দুনিয়াতে তার নাম আর ডাক, নাম আর ডাক, নাম আর ডাক, ইতিহাসের পৃষ্ঠায় স্বাক্ষর।
গুগলে সার্চ দিয়া দেখবি যুবক বাবা বাসায় গিয়া, এই বহুল আলোচিত যুবক হলো সুলতান সালাহ উদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি। এর মা বাবার কাহিনী শুনাইলাম, এবার এর কাহিনী বলতে গেলে রাত শেষ। ভাইরা আমার, বললে লাভ কি, আপনার ছেলেটার এরম বানাইছেন? নিজেও গাঞ্জা খান, ছেলেরও গাঞ্জা খাওয়ান। নিজের মাইয়া বেপরদায় কলেজে দৌড়ায়, বউ ওদিকে পার্কে দৌড়ায়, তো লাভ কি বয়ান করে? ফজর পড়েন নাই, জহুর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, কি লাভ হবে? মুমিন বেঈমানের ব্যবধান নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন যারা তারা নামাজ ছাড়ে না। নামাজ কই? আজকে বয়ানের পরে যদি দেখেন মসজিদে মুসল্লি বেশি, বোঝা যাবে বয়ানটা কাজে লাগছে। আর যদি দেখেন না মুসল্লি আরো কইমা গেছে, বুঝবেন বয়ানের ফলাফল ভালো হয় নাই। পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো আছে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে। ও আমার যুবক, বিদায় বেলা বলে গেলাম, মা বাবার দোয়া নিয়ে এখনো সময় আছে, তওবা করো। ডাক্তার যদি হও আদর্শবান ডাক্তার হইও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শবান প্রফেসর হও, ওসি ডিসি এসপি হও। আম্মা জানকেও বলবো, সন্তানটাকে ভালো লাইনে চালানোর মেহনত করেন, সন্তানটাকে কোরআন পড়াবেন। ডাক্তার হইয়াও কোরআন পড়বে, রুগী দেখবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। এমন একটা কোরআনওয়ালা ডাক্তার দুনিয়াতে রেখে যাবেন, কোরআন পড়ান পড়নেওয়ালা ইঞ্জিনিয়ার বানাবেন। এখনো সময় আছে, যারা এই লাইনে নাই তওবা করেন। দুনিয়ার হায়াত আর কয়দিন, আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করেন। আর আল্লাহকে মনে মনে বলেন, জোরে বলা লাগবে না, মনে মনে বলেন, হে মালিক, জীবনে তো কম গুনাহ করলাম না। ও মা, ও বোনেরা, ও যুবক বাবারা, মনের আশা পূরণ করতে গিয়া পার্কে পার্কে দৌড়াইছো, এখনো কি আশা পূরণ হয় নাই? আমাকে বলো, আর কতদিন পার্কে গেলে আশা পূরণ হবে? আর কত রাত্র মোবাইল চালাইয়া গুনাহ করলে আশা পূরণ হবে? আর কতদিন দাড়ি কাটলে আশা পূরণ হবে? আর কতবার বেপরদার নাচ গান করলে আশা পূরণ হবে? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আছে কতদিন? চোখের সামনে যুবকের লাশ, এমন একটা দিন নাই। কয়েক মাস আগে বাইতুল্লাহ বাংলাদেশের খবর শুনলাম, বিদেশি যুবক টাকা কামাই করে স্বর্ণের অলংকার নিয়ে ঢাকা আসছে। কয়েকদিন বাড়িতে আনন্দ করে আবার যাবে। ঢাকা শাহজালাল এয়ারপোর্টে নামছে, গাড়িতে উঠছে পরিবারের ছেলে মেয়ে বিবিরা সব। কি আনন্দ! যাইতে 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 বাড়ির কাছে যাইয়া ড্রাইভার গাড়িটা পানির মধ্যে ফেলে দিছে।